আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, আঙ্কেল ও আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের দোয়াই ও ভালোবাসায় আল্লাহর রহমতে আমি ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা ব্লগে, আশা করতেছি ভালো লাগবে। আর আজকে কিন্তু পুরো ভিডিওটা তোমাদেরকে রিয়েল ভয়েসে এই ভিডিওটা দেখাবো, আশা করতেছি ভালো লাগবে। আমাদের এলাকার আঞ্চলিক যে ভাষাটা, সেই ভাষায় আমি আমার বোনের ছেলেদের সাথে কথা বলবো, তোমাদের ভালো লাগবে আশা করতেছি। ভিডিওটা দেখতে থাকো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা। খুব বেশি যদি ভালো লেগে যায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাব।
এখানে দেখেন আমার ফুফাতো ভাইয়ের গরুর বাছুর হয়েছে, আয়রা বাছুর বলে। এই আয়রা বাছুর এই যে দেখেন মায়ের দুধ খাচ্ছে কি সুন্দর। আর হ্যাঁ দুধ খাচ্ছে,
দুধ খাচ্ছে, দেখো
কিছু বলে না। এই গরু গুঁতো দেয় না, আয়রা গরু গুঁতো দেয়, এই গরু গুঁতো দেয়। এই যে
আয়রা গরু
না, এটা এই ছোট বাচ্চা, এটা আয়রা। আর ওটা তো বুকনা গরু না,
বুকনা গুন্ডে
ওই যে ওইটা বুকনা, ওইটা বুকনা না, ছোটটা আয়রা।
ছোটটা
কিছু বলে না, এগুলা গরু কিছু করে না। দেখি এদিকে হও, দেখি তোমার চেহারা দেখায় দিই একটু। ওই যে দেখো গরুর বাছুর দুধ খাওয়া হয়ে গেছে।
দেখি
দেখো নি পরে, আগে করা হোক তারপরে। কি হয়েছে চোখে? দেখে দেখে কি করো রোহান?
চুলকাই
আল্লাহ, ফুল ছিঁড়া হবে না, ফুল ছিঁড়ো না, ফুল ছিঁড়ো না, কুমড় হবে, কুমড় হবে এগুলা, এগুলা কুমড় হলে খাওয়া হবে। চাল কুমড়া এগুলা, এই যে দেখো কি সুন্দর চাল কুমড়া ধরতেছে, চাল কুমড়া ধরতেছে দেখো, এই যে এগুলো সব চাল কুমড়া হবে।
পড়ে গেল যে তোমার হাতে, তুমি তো একটা ফেলাই দিলে।
কো না, ওগুলো এমনিই পড়ে যাচ্ছে, ওগুলা কিছু হবে না, ওগুলা চাল কুমড়া হবে না।
ওই যে
যেগুলো পড়ে যাচ্ছে না ওগুলা চাল কুমড়া হবে না। আর যেগুলো আছে গাছে, এই যে দেখো একটু একটু করে চাল কুমড়া হয়েছে না, ওগুলা চাল কুমড়া হবে।
কই একটু
এই যে এই যে এই যে এটা এটা এই যে এই যে একটু করে হয়েছে, এটা চাল কুমড়া হবে। কিন্তু ওটা হবে না চাল কুমড়া, ওইটা হবে না,
ওটা চিকনি হবে না,
না ওইটা হবে না। ওই যেগুলো পড়ে যাচ্ছে না, যেগুলো পড়ে যাচ্ছে ওগুলা চাল কুমড়া হবে না।
ওটা কি ফেললে
ওগুলা কি জংলা, ওটা ছিল সমস্যা নেই, নিয়ে এসো ওটা দেখি কি ওটা
পটকা পটকা
কি কামকা ফুটাই, ফুটাও তো।
I they I they
ওম করে ফুটায় না, এইভাবে ফুটায়। দেখি ফুটে নাকি, ফুটাতে পারো নাকি, থাবা দেয়া লাগে, ওই যে দুই হাতে যেভাবে তালি দেয় এভাবে। হ্যাঁ দেখি, <laughs> ফুটে নাই, ফুটে নাই, রোহান পারে নাই, রোহান ফোটাতে পারে নাই।
হবে ওই যে
এটা নাকি পটকা, এটা পটকা বলে।
হ্যাঁ
আল্লাহ। এই যে এখানে দেখেন, এখানে গ্রামের মানুষের যে খড়িখার যাকে বলে, যে বাঁশের কঞ্চিগুলা, এই যে এগুলি কাটা হচ্ছে। এগুলি আমার এই যে ছোট বোন বসে বসে কাটতেছে, ও মনে হয় বাড়িতে নিয়ে যাবে খড়ি, এই জন্যে কাটতেছে। আর এই যে এখানে দেখেন আমাদের রোহান বাবু কোন জায়গায় বসে আছে বলেন তো, দেখেন তো পানিতে পড়ে যাবে না, দ্রাম দিয়ে পানিতে পড়ে যাবে। রাহিম, রোহান, দিব পানিতে ফেলে, গোসল করে আসো, নামাই দি, পানিতে নামাই দি, গোসল করে আসো একবারে, দিব। আমি তো নামলে সমস্যা না, আমার পুরা পুকুর থাওয়া আছে আমার, আমি সাঁতরাতে পারি, তুমি সাঁতরাতেও পারো না। তাইলে তুমি যে জায়গায় বসে আছো, তুমি কও পড়ে যাবে না, কও পানি কোন জায়গায়, কও তুমি কও, দেখো তো পানি কোন জায়গায়, তুমি পড়ে যাবে না সেটা কও।
আমি বুকি মারামারি
হ্যাঁ দেখি চেহারা দেখি, পড়বে কি পড়বে না দেখি কত,
করবো না।
পড়বে না? হায় রে মা কি সাহস, দেখ কোন জায়গায় বসে আছে। এখানে দেখেন এটা কিন্তু খেজুর গাছ, এই যে খেজুর গাছ রেডি করা হয়ে গেছে। এই যে দেখেন রস পড়বে যেভাবে, ওটাও কিন্তু লাগানো হয়ে গেছে। এই যে দেখেন খেজুর গাছ, এটা খেজুরের রসের জন্য রেডি করা হচ্ছে। আর এক আধ সপ্তাহ পর হাঁড়ি টাঙানো হবে। হাঁড়ি যখন টাঙানো হবে তখন থেকে রস হবে। এখনও খুব একটা শীত পড়ে নাই, আর শীত না পড়লে কিন্তু রস পড়ে না। আর শীত ছাড়া রস যদিও পড়ে, ওই রসটা কিন্তু ভালো লাগে না, ওই গোড়টা কিন্তু টকটক লাগে। আর যখন বেশি শীত পড়ে তখন কিন্তু ওই গোড়টা কিন্তু মিষ্টিটা বেশি হয়। তার এক আধ সপ্তাহ পর হয়তো হবে। এই গাছগুলি আমার ভাই লাগায়, ফুফাতো ভাই। এই তো রেডি করা হয়ে গেছে। গাছ একদম জঙ্গল হয়ে যায়। আর এটা কি গাছ বলেন তো? এটা হলো বেল গাছ। এই গাছটা বড় হলে হয়তো বেল গাছ হবে।
বেল
না এটা বেল গাছ না কি গাছ রোহান? না না সরি, আমি ভুল করছি, এটা বেল গাছ না, বেল গাছের মতোই লাগতেছে কিন্তু বেল গাছ না কি? দেখো তো একটা পাতা ছেড়ো তো। বেল গাছ না, বেল গাছ না, অন্য কি জানি একটা গাছ। আমি আসলে চিনতে পারতেছি না যেটা কি গাছ।
বেল হলো ও তরকারি দেওয়া, তরকারি দেওয়া
আপনারা যদি চিনে থাকেন জানাবেন। হ্যাঁ না না তরকারিতে দেওয়া না, তেজপাত বলতেছ?
না, তরকারি দেওয়া
তরকারিতে দেওয়া কি তেজপাত? তেজপাত না তো এটা, কেমন?
তেজপাতি, তেজপাতাই।
না না কেমন জানি একটা গন্ধ। আপনারা কি এই গাছ চেনেন কিনা জানাবেন। আমি এই গাছটা কিন্তু আসলে চিনতে পারতেছি না এটা কি গাছ। আর এই যে এখানে দেখেন বিরাট বড় একটা কলার থোর আসছে। এত বড় কলা, এতগুলি কলা কে খাবে বলেন তো?
কত বড় একটা কলার ক্যান আসছে দেখেন। এত বড় কলা কে খাবে বলেন তো? গাছে আসলে নাই, কলার গাছগুলি নষ্ট হয়ে গেছে। এই একটা কলার গাছই আছে, তো অত বড় একটা কলার ক্যান আসছে দেখেন। এই যে ছোট্ট একটা গাছ আছে পাশে, আর এই তো একটা বড় হয়ে গেছে।
এটা কি করবো?
আর এই বড় গাছে এত বড় একটা।
এটা হলো তরকারি দেওয়া।
আর হচ্ছে রোহন বাবু, এই কলাগুলি কে খাবে বলো তো? এতগুলি কলা, কতটুক কলা?
তুমি
তিনটা ছড়ি মনে হয়, তিনটা না চারটা ছড়ি আসছে।
ছোকরা হলো আমার নানুর কাছে হলো ঝাল ধরে মরিচ ধরেছে, একটা মরিচ ছিঁড়ে দেখেন।
তোমার নানুর গাছে মরিচ ধরছে তাই? দর্শকের এক বলতেছ দেখার জন্য, তাহলে দর্শকের এক বলো, দর্শক ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও,
হয় দর্শকেরা, একটা ভালো লাগলে লাইক দিও,
ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিও।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিও,
তাই বলো, আমার খালামণির চ্যানেলের
আর খালামণি চ্যানেলের পাশে থাকবেন।
পাশে থাকবেন। হ্যাঁ এই তো, এই যে দেখো কি মরিচ ধরছে দেখো রোহান, এই যে দেখো কত বড় বড় মরিচ, এগুলি এখন খাওয়া যাবে। এই যে দেখো কত বড় বড় মরিচ ধরছে, দেখছো? এই যে তুমি তো গাছের থেকে ছোট, তুমি গাছের মরিচ দেখতে পাবা কেমনে? এই যে দেখো, দেখছো কি বড় বড় মরিচগুলি? এই যে
ও বললে দেখো কি বড়,
ওইগুলাও বড় হয়েছে। এখন এগুলি সবই খাওয়া যাবে, কারণ এগুলি সব। রাহেম, রাহেম, এই যে, এই যে এইভাবে মানুষ খেলে কত?
তুলে
চোখের পানি কে কাঁদছো কে? দেখি। ওরে বাবারে, কে মারছে, কে মারছে তোমাক? রোহান ভাইয়া মারছে? রোহান মারছ?
লেভেল করা লাগবে না, এরকম।
ভাই মারছ? কি করতেছে মাটিত বসে খেলা? এই যে দেখেন খড়িগুলা সম্পূর্ণ রেডি। এই তো সব, এই যে এগুলি সব বাঁশের কঞ্চি কিন্তু, এই যে সব রেডি একদম কাটা। আরও আছে, সব আনা হয় নাই, আরও অনেকগুলি আছে। এই তো।